বাসভিটার সঙ্গীতা বিশ্বাস, আপনার জন্য আপনার মা
নড়াইলের হিজলডাঙ্গার মেলা প্রায় 200 বছরের পুরানো এই মেলা পাগলের মেলা নামেও পরিচিত, পাগল চান্দের মেলা।
ইন্দ্রজিৎ বিশ্বাস, শিমুল চামটিয়া আমাদের এই।
মেলায় এসে পাগল ভক্তরা পাগলের মাজারে মানত করছেন আর মেলায় ঘুরে নানা সামগ্রী কিনছেন। জেলার সবচেয়ে বড় এই মেলায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে। পৌষ সংক্রান্তিতে অধিবাসের মাধ্যমে শুরু হয় পাগল চান্দের মেলা।
পাগলের থানে আমরা প্রথমে প্রসাদ কিনে দিই, দিয়ে প্রসাদ নিই, প্রসাদ খাই, তারপরে ফুচকা খাই, চটপটি, যে যার যেমন খুশি খাই। মানে ঠাকুরের একটা আমের পল্লব কিনেছি আর কিছু টিপ কিনলাম, এখনো কিনিনি, আরো কিনবো অনেক কিছুই।
আমরা পাগলের থানে এসে আগে পাগলের ওইখানে যে নমস্কার করি, নমস্কার করে পুজোর প্রসাদ কিনে দিয়ে তারপরে আমরা মেলায় ঘুরে ঘুরে দেখে দেখে বেড়াই।
সনাতন ধর্মাবলম্বীরা এই মেলা শুরু করলেও এখন সকল ধর্মের মানুষের জন্য এই মেলাটি একটি উৎসবে পরিণত হয়েছে। কথিত আছে, প্রায় 200 বছর আগে যশোরের বসুন্দিয়া এলাকায় পাগল চাদ ঠাকুর নামে আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন। পাগল চাঁদ যেখানে যেতেন তার সেই পরিবারের উপকার হতো, তাকে খাওয়াতে পারলেই তাদের মনের বাসনা পূর্ণ হতো। সব জায়গায় পাগল চাঁদ খেতেন না, তবু ভক্তরা তার পিছনে ঘুরে ঘুরে তাকে সেবা করার জন্য ব্যস্ত থাকতেন। মরার সময় হিজলডাঙ্গা গ্রামের এক ভক্তের বাড়িতে শুয়ে নিজ ইচ্ছায় দেহত্যাগ করেন তিনি। সেই থেকে এই গ্রামে পাগল চাঁদের পূজা শুরু, আর তা থেকে মেলা।
ছোলা খাইছি, চানাচুর খাইছি, পাপড় খাইছি, আর এই যে পান খাচ্ছি, পানের ঘুরে বেড়াচ্ছে। এখনো কিছু কেনাকাটা করি নাই, এখন কিনবো, একটু যাচ্ছি আবার।
আচ্ছা, শত বছরের পুরাতন এই মেলায় আশেপাশের জেলাগুলো থেকে লোকজন আসেন, মানত প্রসাদ গ্রহণ করেন, আবার বিকিকিনি চলে রাতভর।
এত ভিড়ের মধ্যেও স্থানীয় স্বেচ্ছাসেবক এবং প্রশাসনের সাহায্যে মেলার পরিবেশ অত্যন্ত সুন্দর এবং নিরাপদ।
আসুন, আমাদের যেন আদায় করছে, তাই দোকানদার ভাইদের আমি আপনারা যে যা পারেন আমাদের এই নির্মাণ কাজে শরীক হয়ে ভক্তের দান কখনোই বিফলে যায় না। কৃষ্ণ কবিরাজ 21 টাকা, টম 50 টাকা, সবার মনোবাসনা যেন পূর্ণ করে।
এবং এবার আমাদের সব বান্ধবীদের নিয়ে একসঙ্গে আসছি দেখানোর জন্য, মুসলিম মেয়েদের নিয়ে আসছি যে আমাদের মেলা দেখতে কেমন, এবং এখানে এসে খুব এনজয় করলাম, সব দেখে শুনে খুবই ভালো লাগলো। আগের থেকে অনেক উন্নত। আমি ছোট থাকতেই এই হিজলডাঙ্গার মেলায় আসি, অনেক ভালো লেগেছে। পূজা সবার, ধর্ম সবার, যার যার ধর্ম তার তার, কিন্তু মেলা এবং এই আনন্দ সবার, আনন্দের কোনো ভেদাভেদ নাই।
স্থানীয়রা সারা বছর তাদের পণ্য সামগ্রী নিয়ে অপেক্ষা করেন কখন তারা হিজলডাঙ্গার মেলায় বিকিকিনি করতে আসবেন। মেলার দিন দুপুর থেকে শুরু হয় দর্শনার্থীদের আগমন। তারা মেলায় ঘুরে বেড়ান, পূজা দেন, পছন্দের জিনিসপত্র কেনেন, আবার বাড়ি চলে যান। গ্রাম্য মেলার সম্পূর্ণ চেহারা ফুটে উঠেছে এখানে। পান থেকে শুরু করে পিতলের বাসন আর বাঁশ বেতের তৈরি ধামা, শের পাইকে সনাতন সব দ্রব্যাদি মেলে এই মেলায়।
নড়াইল সদর থেকে যশোরের পথে অল্প একটু রাস্তা গেলেই হিজলডাঙ্গা। মূল সড়ক থেকে হেঁটে সামান্য দূর গেলেই চোখে পড়বে হিজলডাঙ্গা প্রাইমারি স্কুল, সেখানেই মেলাটা বসে।